পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার ছোট্ট একটি মহকুমা শহর হল mekhliganj. মঙ্গলবার এই মেখলিগঞ্জ পৌরসভার নতুন chairman হলেন মেখলিগঞ্জের ৭ নম্বর ওয়ার্ডের কনিষ্ঠতম তৃণমূল কাউন্সিলর প্রভাত পাটনি। চেয়ারম্যানের দায়িত্ব নিয়েই তিনি মেখলিগঞ্জের বিভিন্ন ধরনের সমস্যা সমাধানে আশ্বাস দিলেন। এই দিনের কমিটি গঠনে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পৌরসভার ৭ জন কাউন্সিলর, ভাইস chairman এবং পৌরসভার অন্যান্য কর্মীরা। প্রভাতবাবুর এই chairman পদ পাওয়ায় খুশি ওনার পিতা পলাশ পাটনি থেকে শুরু করে ৭ কাউন্সিলর।
সকলকে অনেক ধন্যবাদ। আজকে আমি আমার কাউন্সিলরদের সমর্থন নিয়ে আজকে আমি পৌরসভার পৌরপিতা হিসেবে নিজের চেয়ারে বসলাম। মেখলিগঞ্জবাসীর উদ্দেশ্যে বলার যে আমরা আরও দ্রুত যে কোনো রকম কোনো যা সমস্যা ছিল সেই সমস্যাগুলো দ্রুত সমাধানে আমরা যাব। আর বাদবাকি কিছু অর্ধসমাপ্ত যেসব কাজ রয়েছে সেগুলো কাজগুলো পূর্ব নির্ধারিত যে শিডিউল সেই অনুযায়ী হবে। এই জন্য সকল মেখলিগঞ্জবাসীকে আমার অসংখ্য ধন্যবাদ। ওনাদের সাপোর্ট ছাড়া কোনোদিনও এই জায়গায় আসা সম্ভব ছিল না।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।